একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই রান্না যাকে খাওয়াবেন সে আপনার প্রেমে পড়ে যাবে। অসাধারণ, অসম্ভব মজার হয়েছে। এই রেসিপিটা যদি দেখতে চান তাহলে ফুল ভিডিও অবশ্যই দেখবেন না টেনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে রেসিপিটা কি রান্না করব দেখে নিই। দেখেই বুঝে গেছেন চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি মাছের মালাইকারি। সবাই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দারুণ মজার একটা খাবার। মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার রান্নায় যাব। তেল দিব পরিমাণ মতো। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজ দিলাম প্রায় হাফ কাপ মতো। পেঁয়াজটাকে বাদামি রং করে নিব। এই যে বাদামি রং হয়ে গেছে, এর চেয়ে বেশি লাল করব না, সামান্য পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা বেশি লাল না হয়ে যায়। শুকনো মরিচের গুঁড়া দিলাম দেড় চা চামচ, হলুদ দিলাম পরিমাণ মতো, আদা রসুন বাটা দুই চা চামচ, পেঁয়াজ বাটা তিন চা চামচ, কাজু বাদাম আর কিশমিশ বাটা দুই চা চামচ। সব মশলা একসাথে দিয়ে এখন খুব ভালো করে আমি ভুনা করে নেব, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর মশলার উপরে তেল চলে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। মশলার উপরে তেল চলে আসছে, আমি এবার মাছ দিয়ে দেব। এই রান্নাতে কোনো জিরা ধনিয়া ব্যবহার করি নাই। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু এর মাঝে লবণ দিয়েছি, এর মাঝে লবণও দিয়ে দিয়েছি স্বাদ মতো। ঝাল লবণটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যেমন পছন্দ করেন ঠিক তেমন নেবেন। আর যেহেতু চিংড়ি মাছের মালাইকারি রান্না করছি, সেখানে আমি এখানে দুধ আর মালাই, মানে মালাই বলা হয় দুধের সরটাকে, দুধের সর আর দুধ সহ আমি খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। অনেকে নারিকেলের দুধ দিয়ে রান্না করেন, কিন্তু আমার কাছে নারিকেলের দুধের চেয়ে আমি এইভাবেই রান্না করি, ভীষণ মজা হয়, একবার খেয়ে দেখবেন। দুধের সর দুধ একসাথে একদম ঘন দুধ কিন্তু এটা। ঝাল কম লাগছিল সেজন্য একটু ঝাল দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ ব্যবহার করিনি আমি। খেতে ভীষণ মজা হয়। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, জালটা একটু লো করে দিলাম, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। মাছে কিন্তু খুব বেশি জালের প্রয়োজন হয় না, এখানে খুব কম জাল দিতে হয়। আর চিংড়ি মাছ যত বেশি জাল হবে একটা রাবারি ভাব হয়ে যায়, তখন খেয়ে মজা লাগে না। রান্না কিন্তু কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, রেখে চুলা অফ করে দিব। ব্যাস আমার রান্না কমপ্লিট। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন কি সুন্দর কালার হয়েছে আর কত লোভনীয় হয়েছে, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখুন কি লোভনীয় হয়েছে, অসম্ভব মজার টেস্ট হয়েছে। আমি শুধু নিজের রান্না বলে বলছি না, একবার এই রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।